আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই আক্কাস আলী কবুতর খামারের কবুতরগুলো দেখতেছেন, আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার এখানে বেশ কিছু ভ্যারাইটিস কোয়ালিটির কবুতর আছে। এই যে দেখেন, ভালো কোয়ালিটির একজোড়া রেসার কবুতর আছে, হাই কোয়ালিটি, এই যে মোটামুটি ভালো লেভেলে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একজোড়া ফোম শাটিন কবুতর আছে। এই যে মাশাআল্লাহ, কবুতর জোড়া অনেক চমৎকার, একজোড়া বাচ্চা হয়েছে ইনশাল্লাহ। এপারে রাজশাহীর একজোড়া গিরিবাজ আছে, হাই কোয়ালিটির, অনেক ওরে, সম্ভবত দুইটাই মাদি হবে। যদি আপনাদের একটা মাদি প্রয়োজন হয় আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে চমৎকার কোয়ালিটির একজোড়া সাদা পোমারিয়ান পোটার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো রানিং জোড়া, ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। তার সাথে হাই কোয়ালিটির একটা নর আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই খামার থেকে আপনাদের যে কোনো কবুতর যদি প্রয়োজন হয়, ভালো লাগে, কবুতরগুলো সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক আছে, অবশ্যই মেসেঞ্জারে যোগাযোগ করবেন। আর এই খামারের ঠিকানাটা হলো রংপুর বিভাগ, কুড়িগ্রাম সদর। দেখতেই পাচ্তেছেন মোটামুটি ভালো, যে কবুতরগুলোকে একটু ছেড়ে দিয়েছি, কবুতরগুলার একটু ভালো সুস্থ স্বাভাবিক রাখার জন্য এদেরকে মাঝে মাঝে আমি ছেড়ে দেই। ছেড়ে দিয়ে এদেরকে মাঝে মাঝে একটু, এই যে দেখেন চমৎকার কোয়ালিটির, মাঝে মাঝে এদেরকে একটু ছেড়ে দেই। ছেড়ে দিয়ে এদেরকে একটু ছেড়ে দেওয়ার উদ্দেশ্য হলো যেন এরা সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক থাকে, সম্পূর্ণ পারফেক্ট থাকে। দেখতেই পাচ্তেছেন। আর এই নটটা অনেক সুন্দর, নটটা অনেক অ্যাক্টিভ, নটটা অনেক স্বাভাবিক, মানে অনেক চমৎকার একটা নর, অনেক বিগ সাইজ নটটার কোয়ালিটিটা। আরও কিছু কবুতর আছে, ওগুলো আমি পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তারপরে আমি এই যে নতুন কিছু ফ্যান্সি আইটেমের কবুতর আমার কাছে আছে। সবচেয়ে আমাকে যে জার্মানি বিউটি হোমারটা আমাকে সবচেয়ে খুবই ভালো লাগে। আপনাদের যদি ভালো লাগে তো আপনারা সরাসরি মেসেঞ্জারে যোগাযোগ করবেন। এই যে দেখেন চমৎকার কোয়ালিটির কিছু। তো অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আপনাদের যদি পছন্দ হয়ে থাকে, যারা কবুতর পালেন, কবুতর প্রাণী যারা পালেন না তারাও কবুতরকে ভালোবাসেন, ভালোবেসে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার দেবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন, যাতে যেন অন্যজনরা দেখে আগ্রহ হয়ে কবুতর কিনতে পারে, কবুতরকে ভালোবাসতে পারে। এই যে দেখেন, এটা কিন্তু আমার খুব ফেভারিট কবুতর, আমি নতুন নিয়ে আসছি। তা যাই হোক, যারা আমার ভিডিওটা দেখবেন তারা সকলেই আইডিটা ফলো দিয়ে রাখবেন, যাতে যেন নতুন ভিডিও, নতুন কবুতর আনা মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা পেতে পারেন, আপনারা দেখতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই ফেসবুক আইডিতে ফলো দিয়ে পাশে থাকবেন।